আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি পশ্চিম সাইডে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বাইরে যখন বের হয়েছি, বাড়ির চারপাশটা একদম ঘন কুয়াশায় ছেয়ে গেছে। আর পশ্চিম সাইডে দেখতেই পারছেন ওই চাষের মাঠটা ভালো করে দেখাই যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে আজকে। যদিও গরম আছে, প্রচুর গরম। আর তো এবছরে তো সারা বছরের বোধহয় মাসের পঁচিশ দিনই বৃষ্টি নেমেই কেটে যায়। এবারই এত বৃষ্টি দেখলাম আমি, এর আগে এত বৃষ্টি কখনোই দেখি নাই। তো ঘুম থেকে উঠেই, ঘুম থেকে উঠে বলতে ফজরের পর আর ঘুমাইনি বললেই চলে। নামাজ পড়ে হাঁটাহাঁটি করলাম। এরপরে দেখেন ভালো করে দেখা যাচ্ছে না বলতে কিসের জন্য কুয়াশা পড়েছে। এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। আর ভাবেন এইমাত্র ভোরের আলো ফুটলো, তারপর পরে আমি বের হয়েছি। এদিকে গোয়াল ঘর থেকে গরু বের করে গরুর গোড়াতে রেখেছে। আমাদের এখানে গ্রামের ভাষায় গরু যেখানে রাখা হয় গোয়াল থেকে নিয়ে এসে, সেটা বলে গরুর গোড়া বলে। আমার বাবার বাড়ি এলাকায় সেটাই বলে, আমি আপনাদের বলছি, আসলে জানি না ওটাকে শুদ্ধ ভাষায় কি বলে। চলেন আপনাদের দক্ষিণ সাইডে নিয়ে যাই পুকুর পাড়ে। মাশাল্লাহ, সকালবেলা শীত আসলেই তো সকালবেলা এই সাইডটাতে এত রকমের পাখি, অতিথি পাখি আসে। এখনই তো শালিক পাখি দিয়ে ভরা, কিন্তু সন্ধ্যার যখন নামে তখন অনেক রকমের পাখি আসে। বক, সাদা বক, অনেক রকমের বিদেশি পাখি, হাঁস, কি বলে ওটাকে, বালি হাঁস, এগুলো আসে। শীতের সময় যে অতিথি পাখিগুলো আসে সবই বাঁশ ঝাড়ে দেখা যায়। এবং সাদা বকগুলা এত পরিমাণ যে বাচ্চা দেয় যা বলার মতো না। দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই সাইডে যে শিউলি ফুল গাছ আছে, এই গাছটা তো মাঝখানে একদম কেটে দিয়েছে, এত ঝোপসি হয়ে গেছিল, সাপের ভয়ে কেটে দেওয়া হয়েছে। আর ওই সাইডে যে একটা আছে সেটা সব ফুল পুকুরের মধ্যে পড়ে যায়, আর যার জন্য ফুলটা মানে এই ফুলগুলো সব পুকুর, ডালগুলো সব পুকুরের উপরে, পানির উপরে আছে। আর সব ফুলগুলো ফুলগুলো পানিতেই ভেসে থাকে শীতের সময়। আর এপারে আর একটা ফুলও দেখা যায় না।
ঘুম থেকে সকালবেলা তো ফজরের পরে ঘুমাইনি, আজকে একটু হাঁটাহাঁটি করেছি।
আর এই তো দেখেন, গ্রামে থাকলে এই মজা। দেখেন, হাঁড়িতে করে টাকি মাছ আর একটা শোল মাছ। নিবিড়ের আব্বু বলে গিয়েছিল ওনাকে যে টাকি মাছ দিবা, তো গতকালকে দেওয়ার কথা ছিল কিন্তু দেয়নি, কারণ আমার না এক নানি শাশুড়ি মারা গেছেন, আমার শ্বশুরের চাচি মারা গেছেন। তো কালকে ওখানেই ছিলাম সারা রাত সারা দিন, তো ঘুমানোই হয়নি। আজকে আবার গত রাত্রে আবার একদম সাড়ে সাতটার মধ্যেই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, খুবই মাথা ব্যথা করছিল, রাত জেগেছি আর কাজও করতে হয়েছে। আত্মীয় স্বজন এসেছিলো, তাদের রান্না বান্না সব কিছু খাওয়া দাওয়া একা একাই সারতে হয়েছে, ক্লান্ত ছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিলাম। আর আজকে ঘুম থেকে উঠেই একটু হাঁটাহাঁটি করার পরে এই এই মাত্র দিয়ে গেল, পাঁচ মিনিট আগে দিয়ে গেছে। তো এই তো দেখেন, মাশাআল্লাহ, গ্রামে থাকলে এক মজা, একদম টাটকা টাটকা আহারে মাছ সব খাওয়া যায়। এটা সারা রাত ওরা ধরেছে শুধু ভর্তা খাওয়ার জন্য, টাকি মাছের ভর্তা, ওই জন্যই কেনা। এখন একটু মানে কি বলবো, একটু হাঁটাহাঁটি করার পরে কেমন জানি না মাথা ব্যথা করছে কিছুদিন ধরেই, বুঝতে পারছি না, চোখ ব্যথা করছে, মাইগ্রেনের সমস্যাটা অনেকদিন পর আবার বাড়লো। চশমা নিতে বলেছে, সেটা আছে কিন্তু নেই না। চশমা নিতে এত বিরক্ত লাগে আমার, কি আর বলবো। তো মাছগুলো কিছুক্ষণ পর কাটবো, এখন আর কাটবো না, যেহেতু তাজাই আছে, এগুলো মরবে না, কিছুক্ষণ পর কাটবো।
এই তো কাজ শুরু করে দিয়েছি। আমার তো এখানে হেল্পিং হ্যান্ড নাই, যার জন্য সব কাজ এক হাতেই করতে হয়। আর আমার কাজ করতে আল্লাহর রহমতে ভালোই লাগে, যদি আমার শরীরটা ভালো থাকে। আমাকে কোনো কাজই করতে মানে বলে বলে করাতে হয় না, আমি প্রথম থেকেই নিজে থেকেই কাজ করতে বেশি পছন্দ করি এবং আমার কাজ করতেই বেশি ভালো লাগে। বাড়িতে আসলে কি কাজ করি সেটাই ভিডিও আকারে আপনাদের দেখানোর চেষ্টা করি। তার আগে তো আর ভিডিও করিনি। অনেকেই বলে মানে আমার আপু সাবস্ক্রাইবার আপুরা আসলে এগুলো কখনোই বলে না, আমাকে তো অনেক ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, প্রশংসা করেন। কিন্তু আমার যে আপন মানুষগুলো আছে কিছু কিছু, আমি বলবো না, অনেকেই বলে ওই যে ভিডিও করে তো যার জন্য কাজটা দেখায়, ভিডিও করে করে দেখায়, ভিডিও না করলে তো কাজ কাজ করে না, ওইভাবে কাজ দেখায় না, কত কাজ করে জানি। আসলে যারা বলে আসলে আমার খুবই আপনজন, তারা হয়তো আমাকে দেখে একটু হিংসা করে। আমি কখনোই নিজের ফ্যামিলি সম্বন্ধে এসব কোনো কথাই বলি না, কখনোই বলি না আমি। কিন্তু আজকে বাধ্য হয়েই বললাম, কারণ এই কথাগুলো আমার সাথে মজা করে একজন বলছিল, কিন্তু এই কথাগুলো আমি একের অধিকবার শুনেছি। কখনোই তাকে কিছু বলি না যে
তাদের মন মানসিকতা এরকমই, তারা এরকমই বলবে। তাদের সাথে বা তাকে বোঝানোর মতো এনার্জি বা ধৈর্য আর ওইভাবে আমার রুচিতে বাঁধে, আমার কোনো কিছুই নাই। এনার্জি, ধৈর্য, আমার রুচি, তার সাথে বোঝানোর মতো ধৈর্য আমার নাই, যার জন্য আমি কোনো কিছুই বলি না। তবে আমার মনে হয় আজকের ভিডিও তো সে তারাই দেখবেন, আর হয়তো আমার কথা শুনে তারা বলবেনও। আমি কখনোই তাদের মুখের ওপর বলি না, কিন্তু তাদের কথাগুলো যে আমার খারাপ লাগে সেটা আমার মুখ দেখলেই কিন্তু তারা বুঝতে পারে। আসলে আমি তাদের সামনাসামনি আমার সত্যি কথা কি একটা, যে আমি কাউকে, আমাকে যখন ছোট করে কথা বলে, আমাকে নিয়ে আলোচনা সমালোচনা করে আমার সামনে, তখন দেখা যায় যে আমি সামনাসামনি বললেও কোনো কিছু বলতে পারি না। এটাই হচ্ছে মেন সমস্যা, যার জন্য ওইরকম মানুষ আমাকে কথা বললে বলতে সুযোগ পায়। যাই হোক, কোনো কিছু বলার নাই। আমার বাড়ি, আমার কাজ, আমার ফ্যামিলির মানুষ, সবাইকে নিয়েই আমি থাকি, সবাইকে নিয়েই আমার কাজ করতে হয়। আর আমার এটা শখের বশে আসলে এটা করা। আর যাই হোক, কে কী বললো ওটা বলে কান নেই, কারণ অনেকেই অনেক কিছু বলে বা বলবেও, আমি ওটাতে কোনো কিছুতেই কান দেই না। কিন্তু মাঝে মাঝে না একটু খারাপ লাগে, যার জন্য বলে ফেলি। আর যাই হোক, ওসব বাদ দিই, আর কথা না বলে অনেক কিছুই বলে ফেললাম। তবে মাঝে মাঝে না আমার আপু, সাবস্ক্রাইবার আপু ভাইয়াদের এই কথাগুলো বলতে ইচ্ছা করে, কারণ আমার ভিডিও দেখেন। আর এত সুন্দর, আমি যদি কোনো কিছু বলি বা খারাপ লাগার বিষয়গুলো কোনো কিছু বলি, এত সুন্দর করে বুঝিয়ে বলেন বা আমাকে সাজেস্ট করেন, আপু এরকম করো ওরকম করো, খারাপ বুদ্ধি দেয় না। তবে আমাকে যে বুঝায়, আমাকে যে পছন্দ করে, আমাকে যে ভালোবাসে, আমাকে কেউ কিছু বললে যে তাদের খারাপ লাগে, এইটা ভেবেই আসলে আমার ভালো লাগে, এটা শুনে আমার খুব ভালো লাগে আপুদের। তো আপুদের জন্য, আপু ভাইয়াদের জন্য অনেক অনেক দোয়া রইলো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন। সুস্থতা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। আমায় আমি যখন অসুস্থ থাকি তখন আসলে বুঝতে পারি আসলে সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। তো আমি সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন। নিজের কাজ আসলে নিজে করলে কখনোই ছোট হয় না। আমি কাজ করতেই পছন্দ করি, নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। কাজ করতে আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি কাজ করি। এবং কি কাজ, সাংসারিক যে কাজগুলো সেটাই আসলে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি। জানি না আপনাদের কেমন লাগে। আর এই তো দেখেন, এত কথা বলতে বলতে আছরের পরে পরে এত বৃষ্টি শুরু হয়ে গেছে যা বলার মতো না। তো আজকে কোনো কিছুই তেমন দেখাইতে পারলাম না। সকাল সাতটার মধ্যে কি কাজ করি সেটাই আসলে ভিডিও আকারে দিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।